প্রধান অতিথি সাবেক ডাকসু ভিপি এবং সাবেক মন্ত্রী ও সদস্য চেয়ারপারসনের উপদেষ্টা সহ মঞ্চে উপস্থিত সকল নেতাবৃন্দ, আর সামনে উপস্থিত সকল জেলা সকল নেতৃবৃন্দ, সকলকে জানাই আমার রক্তিম সালাম ও শুভেচ্ছা। সাথী ভাইরা, একটি কথাই বলতে চাই, নয় থেকে চব্বিশ পর্যন্ত এই পনেরোটা বছর আমরা নির্যাতিত হয়েছি, আর নয় এই নির্যাতন আমরা এই ফ্যাসিস্ট সরকারের প্রতিবাদে সকল অঙ্গ সংগঠন দল দাঁড়িয়ে আগে জাতীয় নির্বাচন চাই। জাতীয় নির্বাচন ছাড়া কোন নির্বাচন এই বাংলাদেশে হতে পারে না, পারে না, পারে না। তাই সাথী ভাইরা, সকলকে প্রধান অতিথির বক্তব্য শোনার শুভেচ্ছা আমন্ত্রণ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শুভেচ্ছা সকলকে।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম চুয়াডাঙ্গা জেলা শাখার সম্মানিত জয়েন্ট সেক্রেটারি, যুগ্ম সম্পাদক জনাব অ্যাডভোকেট মানিক খন্দকারের, গীতিকার এবং সুরকার জনাব অ্যাডভোকেট মানিক খন্দকারের একটি ভিডিও গান আপনাদের মাঝে প্রদর্শন করা হবে। অনুগ্রহ পূর্বক সুশৃঙ্খলার সাথে গানটি আপনারা দেখবেন এবং শুনবেন।